ওদলাবাড়িতে 31 নম্বর জাতীয় সড়কের রেল সড়ক সেতু থেকে আইটিআই ইনস্টিটিউট হয়ে তার ঘেরা সেনা ছাউনি পর্যন্ত কাঁচা রাস্তা রয়েছে। রাস্তাটি নতুন করে তৈরি করার কাজ শুরু করা হয়েছে মঙ্গলবার থেকে। এদিন চেল কলোনি এলাকায় এই রাস্তার কাজের শিলান্যাস করেন ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান। 2 কিলোমিটার 410 মিটার রাস্তাটির দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষ সহ আইটিআই ইনস্টিটিউটের পড়ুয়ারা। প্রায় 6 বছর আগে চেল নদীর তীরে আইটিআই ইনস্টিটিউট চালু হওয়ার আগে থেকেই উক্ত কাঁচা রাস্তাটি নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন এই পথ ব্যবহারকারী স্থানীয় বাসিন্দাগণ। স্বাভাবিকভাবেই রাস্তাটির কাজ মঙ্গলবার থেকে চালু হওয়ায় খুশির হাওয়া এলাকা জুড়ে।
রাজ্য সরকারের উদ্যোগে সারা বাংলা, আপনারা এর আগেও দেখেছেন, সারা বাংলা জুড়ে 11,000 কিলোমিটার যে পথশ্রী প্রকল্প, গ্রামগঞ্জের উন্নয়নের জন্য যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিক্লেয়ারটা করেছিলেন, আজকে তার শুভ উদ্বোধন সারা বাংলা জুড়ে চলছে। তার ব্যতিক্রম ওদলাবাড়িতেও হয়নি। ওদলাবাড়িতেও এই রাস্তাটার বহুদিনের সাধারণ মানুষের একটা অভিযোগ ছিল। পাশাপাশি একটা আইটিআই কলেজ, একটা গুরুত্বপূর্ণ কলেজ মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এখানে স্থাপিত হয়েছে, কিন্তু সেই কলেজ পর্যন্ত যাওয়ার জন্য এই রাস্তাটার দশাটা খুবই বেহাল ছিল। তো এখানকার মানুষের আবেদনের ভিত্তিতে এবং আমরা যারা সাধারণ ওদলাবাড়িবাসী তাদের আবেদনের ভিত্তিতে আজকে এই রাস্তাটা এই পথশ্রী প্রকল্পের মধ্যে আনা হয়েছে এবং তার শুভ উদ্বোধন হলো। সেই জন্যই আজকে আমরা এখানে সবাই জমায়েত হয়েছি। আমার নাম সুকান্ত চৌধুরী।
Tara fitness, SN road, Goalapatti, Cooch Behar.